গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দিনটা ছিল শনিবার, আর ঘড়ির কাঁটায় বাজছিল ওই ধরো 11:30। আর আমরা দুজনে কিন্তু একদম ব্রেকফাস্ট করে স্নান করে বেরিয়ে পড়েছি। আর বেরিয়েছি খুব একটা বিশেষ কারণে। তো কোথায় যাচ্ছি আর কি করছি, তো চলো সেটাই এখন দেখার পালা। তো এই যে তোমরা যেমন দেখছো, আমরা কিন্তু একদম উঠে পড়েছি ট্রেনে। আর ট্রেনে করে আজকে আমরা যাব হাউন্সলোতে। তো যারা বন্ধুরা আমার ভিডিও আগে দেখেছো তারা তো এই হাউন্সলো জায়গাটার সঙ্গে তোমরা বেশ পরিচিত। ওখানে প্রচুর ইন্ডিয়ান শপ রয়েছে, আর তার সাথে রয়েছে প্রচুর বাংলাদেশি দোকানও। আর এই দেখো, তোমাদেরকে ট্রেনটা আমি একটু দেখাচ্ছিলাম। আজকে হতে পারে শনিবার ছুটির দিন, কিন্তু ট্রেন কিন্তু বেশ ফাঁকা ফাঁকাই ছিল। আর ওয়েদারটা আজকে বেশ ভালো ছিল, বাইরে ছিল ঝলমলে রোদ, আর তার সাথে ছিল বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো চলো এখন যাওয়া যাক। আর যে কারণে আজকে আমরা বেরিয়েছি সেই কারণটি হচ্ছে কিন্তু এইটা বন্ধুরা। তো আমরা কিন্তু এখন পৌঁছে গিয়েছি হাউন্সলোর এই বাংলাদেশি মাছের দোকানে। তো এখানে বিভিন্ন রকমের মাছ এরকম ফ্রোজেন করে পাওয়া যায়। আর তোমরা তো আশা করি বুঝতেই পারছো আজকে কিন্তু আমরা চলে এসেছি ইলিশের খোঁজে। তো এখানে এই যে প্রত্যেকটা মাছ এরকম প্যাকেট করা ছিল, আর কোন ডেটে আনা হয়েছে, কতদিন পর্যন্ত এর ভ্যালিডিটি সেগুলো লেখা ছিল। আর তার সাথে ছিল এরকম পদ্মার ইলিশ, সেটাও তো লেখা ছিল প্যাকেটে। আর তার সঙ্গে ছিল কিন্তু এদিকে দাম, ওই যে 1200 গ্রামের মধ্যে সেগুলো ছিল দুটো নিলে 30 পাউন্ড, মানে ধরো ভারতীয় মুদ্রায় ওই 3000 টাকা। আর যেগুলো ওই 1 কেজির নিচে সেগুলো হচ্ছে 20 পাউন্ড, মানে ধরো ভারতীয় মুদ্রায় ওই প্রায় 2000 টাকা। তো যাই হোক, সেরকম অনেকক্ষণ ধরে বাছাবাছি করার পর কিন্তু আমরা নিয়ে নিয়েছি আমাদের পছন্দের ইলিশটি। আর এখানে তো চলো, মাছ তো আমাদের নেওয়া হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে মাছ কাটার পালা। কারণ এই মাছগুলি এতটাই শক্ত থাকে, যেহেতু ফ্রোজেন মাছ এতদিনকারের, তো তার জন্য কিন্তু বাড়িতে গিয়ে কাটা অসম্ভব ব্যাপার। আর তার জন্য কিন্তু এরকম এই যে মেশিন থাকে, এগুলোকে ফিশ কাটার মেশিন বলে। ইভেন এখানে not only fish, এখানে চিকেন, মাটন, ল্যাম্ব বা বিভিন্ন রকমের মাংস সবই কাটাকুটি হয়। আর এই দেখো, আর এগুলো কিন্তু এই কাটারটা কিন্তু প্রচণ্ড ধারালো জানো তো। তো একটু যদি 19-20 কিছু হয় কিন্তু সঙ্গে সঙ্গে আঙ্গুল কেটে চলে যাবে। তাই দেখো দাদা কি সুন্দর সন্তর্পণে কাটছে। তো চলো আগে মাছটা বরঞ্চ কেটে নিই।
তো তোমরা তো লাস্ট দেখলে মাছ কাটা হচ্ছিল, তারপরে কিন্তু বেশ অনেকটাই সময় কেটে গিয়েছে। আমরা বাড়ি এসে নিজেরা ফ্রেশ হয়ে, আর মাছগুলো যেহেতু আনতে আনতে বরফ ছেড়ে গিয়েছিল, তো সেগুলোকেও কিন্তু মাছের গায়ে তো অনেক আঁশ থাকে ইলিশ মাছের গায়ে, আমরা সবাই জানি, তো ছাড়িয়ে একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে কিন্তু আমি এই যে একদম সুন্দর করে প্লেটে সাজিয়ে নিয়েছি। আর মাছগুলোর পেটে কিন্তু অল্প অল্প ডিমও ছিল, আর এই মাছের ডিম খেতে তো আমার দারুণ লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও তোমরা। তো এই যে আজ কিন্তু রবিবার, অর্থাৎ তার পরের দিন সকালবেলা। তো যেহেতু গতকাল রাত্রিবেলায় নিয়ে এসেছিলাম মাছ, তো রাত্রিবেলা তো করিনি, তো আজকে সকালবেলা কিন্তু একদম ফ্রিজ থেকে বার করে এই যে প্লেটে নিয়ে নিয়েছি। তো যেহেতু এখন আমরা দুজন মানুষ, তাই দুজনের খাওয়ার মতনই নিয়ে নিয়েছি অল্প করে। আর তার সাথে এই যে নিয়ে নিয়েছি একটু নুন আর হলুদ গুঁড়ো। তো চলো এখন মাছের আগে গায়ে হলুদ দিয়ে ফেলি। ওই যে যেমনটা বললাম, এবার কিন্তু পরিমাণ মতন হলুদ আর নুন খুব সুন্দর করে মাছের গায়ে দিয়ে একদম সুন্দর করে মেখে আমি কিন্তু কিছুক্ষণ রেখে দেব। আর আজকে আমি এটা দিয়ে কি বানাবো তো সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার পালা। একদম সুন্দর করে কিন্তু চলো আগে নুন হলুদটা মাছের গায়ে লাগিয়ে প্রায় আমি 1-1.5 ঘন্টা রেখে দেবো। তো চলো। আর এখানে এই দেখো মাছ তো আমি নুন হলুদ সুন্দর করে মাখিয়ে ফেলেছি, আর আমি তাই একটু তারপরেও ভিডিও করছিলাম, তার কারণ এর আগেও কিন্তু ওই দোকান থেকে আমরা ইলিশ নিয়েছিলাম, না মানে ধরো আগের বছরে, কিন্তু যাই হোক তখন আমি ভিডিও করিনি, কিন্তু এবারটা আমি যেহেতু ভিডিও করছি তাই এটাও শেয়ার করি। সাধারণত আমরা তো ফ্রোজেন মাছ কিনে থাকি, আর ফ্রোজেন মাছ এতটা ফ্রেশ হতে পারে সেটা কিন্তু আমাদের দুজনেরই ধারণা অতীত ছিল। আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে মাছে কি সুন্দর ব্লাড, আর তার সাথে স্মেলটাও কিন্তু ছিল দারুণ। আর এই দেখো বন্ধুরা, এটাও কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার। তো সাধারণত আমাদের যে সুপার স্টোরগুলি থাকে সেখানে তো এসব পাওয়া যায় না। তো কালকে যখন ওই বাংলাদেশি দোকানে গেছি তো হঠাৎ করে কিন্তু আমার চোখ পড়েছে এই পুঁই শাকের দিকে। আর ভাবলাম যখন মাছ কিনেই ফেলেছি তো মাছের মাথা দিয়ে পুঁই শাক করলে তো একদম জমে যাবে লাঞ্চটা, কি তাই না? তো তার জন্য এখানে কেটে কুটে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। ওই যে আলু, বেগুন, পুঁই শাক কিন্তু খুব সুন্দর করে কেটে নিয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমার কাছে কুমড়ো ছিল না। তো আর কি করা যাবে, চলো। আর এখন এই দেখো আমি এখন এদিকে চলে এসেছি, এই যে ইলিশ মাছের জন্য একটা মশলা কিন্তু বানিয়ে নেব। তার জন্য প্রথমেই কিন্তু আমি নিয়ে নিয়েছি এই যে পোস্ত, আর পোস্ত দেওয়াতে কিন্তু কার্পণ্যতা করলে একদম চলবে না। তো এখানে এখন নিয়ে নেব পোস্ত, আর তার সাথে এই যে এখানে নিয়ে নিয়েছি কিন্তু যেমন তোমরা দেখছো কালো সর্ষে। তো এই দুটোর কিন্তু একটা আমি ড্রাই একটা ব্লেন্ড করে নেব। তো তারপরে জল দিয়ে একে একে কিভাবে কি না করি সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো এই যে তোমরা তো দেখলে খুব সুন্দর কিন্তু একটা বেশ ড্রাই একটা ব্লেন্ড হয়ে গেছে। তো এর সাথে এখন আমি নিয়ে নিচ্ছি কিন্তু পরিমাণ মতো নুন, আর তার সাথে এই যে যেমন তোমরা দেখছো দিয়ে দিলাম আর একটু কিন্তু হলুদ, যদিও বা মাছে দিয়েছি তার সাথে। আর যেহেতু একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগবে ওই জিনিসটা খেতে, তো তার জন্য কিন্তু মোটামুটি এখানে আমি ওই 5-6টা মতন লঙ্কা ওই একটু আধ ভাঙা আধ ভাঙা করে হাতে করে ভেঙে নিলাম। আর এই দেখো এখন কিন্তু আমি দিয়ে দেব টক দই। তো যে কোনো এরকম সর্ষে পোস্তর মাছে কিন্তু টক দইটা আমি দিয়ে থাকি। তো টক দইটা দিলে মাছটাকে সফট করে আর তার সাথে কিন্তু টেস্টও খুব ভালো হয়। তো এই মোটামুটি এই 2-2.5 চামচ মতন এখন দিলাম। আর তার সাথে এই যে এখন একটু কিন্তু পুরো টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প করে কিন্তু ওই চামচের হাফ চামচ একটু দিয়ে দিলাম চিনি। তো এখানে তো ওরকম ডাস্ট সুগার, আর তার সাথে দিয়ে দিলাম কিন্তু অল্প একটু জল। আর এই দেখো তো তৈরি হয়ে গিয়েছে কিন্তু খুব সুন্দর একটা লাইট ইয়লিশ একটা স্মুথ পেস্ট, আর গন্ধটা কিন্তু খুব ঝাঁঝালো আসছিল। তো যাই হোক, এখন এই পেস্টটা কিন্তু মাছের গায়ে আমি খুব সুন্দর করে মাখিয়ে প্রায় রেখে দেবো আধ ঘন্টা থেকে 40 মিনিট। তো যেমন তোমরা দেখতে পাচ্ছ, আর আমি কিন্তু পুরো পেস্ট দিইনি, ওই দেখো আমার মিক্সির বাটিতে কিন্তু কিছুটা রয়েছে, মোটামুটি ওই 70% দিয়ে দিয়েছিলাম। আর এই দেখো ওদিকে তো মাখিয়ে মুখিয়ে রেখে দিয়েছি মাছ, আর এদিকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি পুঁই শাকের চচ্চড়িটা। তো এই যেরকম ফোড়ন টোড়ন দিয়ে যা করে, তো আমি তো খুব একটা এক্সপার্ট নই এসবে, তোমরা তো মোটামুটি সবাই জানো এসব তো বহু পুরনো রান্না, কিন্তু এখন যেহেতু দূরে থাকি এগুলোই কিন্তু খুব বেশি খেতে ইচ্ছা করে জানো তো, এটাই মনে হয় হয়। আর যখন আগে এগুলোর খুব কাছাকাছি থাকতাম তখন মনে হতো দূর খেতে ভালো লাগছে না, কিন্তু এখন যেন উল্টোটাই হয়। তো যাই হোক, এদিকে তো মাছের মাথাও ভেজে নিয়েছি, আর ওদিকে ওই যে ঢাকা দিয়ে দিয়ে যেরমভাবে করে তো মোটামুটি সেরকমভাবেই করার চেষ্টা করছিলাম। আর এই দেখো এখন তো সমস্ত কিছু মশলা টশলা দিয়ে মাছের মাথাগুলো প্রায় দিয়ে দিয়েছি। আমার কিন্তু পুঁই শাকটা প্রায় 70% মতন হয়েই গিয়েছে। তো মোটামুটি তোমরা তো জানো সবাই তো কিভাবে করতে হয়, হয়তো আমার থেকে খুব বেটারই সবাই জানে। তো যাই হোক, এর রেসিপি আর শেয়ার করলাম না। তো আজকে কিন্তু আকর্ষণ হচ্ছে ওই সর্ষে পোস্ত দিয়ে ইলিশ। তো চলো সেটাই এখন আমি কি করে করি সেটাই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব।
তো ওই যে আমি তো ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর এই দেখো আমার কিন্তু পুঁই শাক একদম রেডি মাছের মাথা থেকে। ও বন্ধুরা, যা গন্ধ আসছে না, আমার তো একদম জিভে জল চলে আসছে ভয়েস ওভার দিতে দিতে। তো যাই হোক, এই ছিল ফাইনাল লুক। তো এবার চলো ওই দিকে যাওয়া যাক যে কিভাবে আমি কি করি সেটাই এখন তোমাদেরকে দেখাই, চলো। তো এই যে এখন আমি চলে এসেছি ইলিশ রান্নার জন্য। তো তোমরা তো তখন দেখেছিলে আমি ওই সমস্ত ওই মশলার পেস্ট দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিয়েছিলাম। তো প্রায় কিন্তু আমি 40 to 45 minutes মতন রেখেছিলাম। আর এখন যে পাত্রে রান্না করব, আর আমি কিন্তু মাছগুলোকে আজকে ভাজবো না, তো ওই কাঁচা মাছগুলো যেরকমভাবে মাখিয়ে রেখেছিলাম তো সেরকমভাবে আমি যে পাত্রে রান্না করব সে পাত্রের মধ্যে মাছগুলোকে দিয়ে তোমরা তো দেখতেই পাচ্ছ। আর তার ওপরে এই যে দুটো কাঁচা লঙ্কা এরকম চার টুকরো করে আমি কেটে দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম একদম খাঁটি সর্ষের তেল। তো এবারে ওই মোটামুটি অল্প একটু জল দিয়ে কিন্তু চলো ঢাকা দিয়ে কিন্তু আমি বসিয়ে দেব। আর ওই দেখো, আর এইটা হতে কিন্তু একদমই বেশি সময় নেবে না, আর অলরেডি কিন্তু ফুট উঠতে শুরু করে দিয়েছে। তো চলো এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিই। তো ওই যে এখন খুলে ফেললাম ঢাকা, আর ওই প্রায় 10 থেকে 12 মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এই যে তোমরা যেমন দেখছো মাছ কিন্তু একদম ফুটছে আর বেশ নরমও হয়ে গিয়েছে মাছ। আর যেহেতু ইলিশ মাছ একটু নরম তাই বেশি কিন্তু করতে সময় লাগে না। তো এই যে এখন আমি গ্যাস বন্ধ করে নেব। আর যেহেতু মাছের ওই শুরু করার আগে ম্যারিনেশনে আমি অনেকটা মোটামুটি সর্ষের তেল দিয়েছিলাম, তাই তার জন্য আর এখন আর ওপর থেকে আমি দেবো না সর্ষের তেলটা। তো এখন ঢাকা দিয়ে কিন্তু আরও এরকম 10 মিনিট মতন আমি রেখে দেবো মাছটা। আর এই দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু ইলিশ আমি একদম প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। কি দারুণ লোভনীয় দেখতে লাগছে না? আর গন্ধটাও কিন্তু দারুণ আসছিল, একদম জম্পেশ। তো চলো এখন সময় তো অনেকটাই হয়ে গিয়েছে ঘড়ির কাঁটায়, তো একদম দুপুরে ছুটির দিনে দুজনে কিন্তু একদম জম্পেশ করে আজকে লাঞ্চটা করে নিই। আর আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর যারা আমার বন্ধুরা রয়েছে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করতে ভুলবে না। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা কিন্তু অবশ্যই the Bong Couple in UK চ্যানেলকে একটু ফলো করে দিও যারা ফেসবুকে আছো। তো চলো আমরা লাঞ্চ করে নিই, আর আজকের জন্য টাটা।